নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আগামী 48 ঘন্টার আবহাওয়া সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনি যদি একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আগামী 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরই সাথে কোন কোন অঞ্চলে ঝড় বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন এলাকায় ঝলমলে রোদ দেখা যাবে, সবটাই আপনারা জানতে চলেছেন। তো এই সমস্ত কিছু জানতে হলে কিন্তু ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে আপনারা যদি উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত দরকারি। তার কারণ বন্ধুরা, উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে একটি বিশেষ আপডেট রয়েছে, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের আবহাওয়া সম্পর্কে একটি বিশেষ আপডেট রয়েছে আপনাদের জন্য। তবে তার আগে এই ধরনের দরকারি ও গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন জানতে হলে কিন্তু অবশ্যই সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমে হেডলাইনে বলা হয়েছে যে চৈত্রের দহন জ্বালায় জ্বলছে গোটা বাংলা, এর মাঝেই স্বস্তির কথা শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো দেখুন, এর নিচে আরও পরিষ্কার করে বলা হয়েছে যে এবার বৃষ্টিতে ভিজবে উত্তরের জেলাগুলি, এরই সাথে দক্ষিণবঙ্গেও বইতে পারে ঝোড়ো হাওয়া। তো বুঝতেই পারছেন, এবার কিন্তু উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ দুই জায়গাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরই সঙ্গে দেখুন, নিচে আরও বলা হয়েছে যে বর্তমান সময় যেন মৎস্যজীবীরা সমুদ্রে না যায় সেটারই নিষেধাজ্ঞা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখানে আরও বলা হয়েছে যে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী বুধ ও বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।